আসসালামু আলাইকুম। আসলে আজকে একটু অদ্ভুত বিষয় নিয়ে কথা বলবো। যে অদ্ভুত বিষয়টা এরকম যে আসলে আমি মানুষ না হলে আসলে কি হতো? আমি মানুষ না হলে কেমন হতো বিষয়টা? আসলে এরকম চিন্তা করার একটা বিষয় যে আসলে মানুষ হিসেবে এখন যে অবস্থানে আছি আমরা, সেই লজ্জাকর একটা বিষয় অবস্থান থেকে আমার কিছু আক্ষেপ, কিছু অভিমানের কথা। এই কথাগুলো আসলে কেন মনে হলো, কেন বলছি? এই যে প্রকৃতি জুড়ে দেখছেন কত সৃষ্টি আল্লাহর, প্রত্যেকটা সৃষ্টিই উপরওয়ালাকে প্রতিনিয়ত মনে করছে, তার জিকির করছে, তার ভালোবাসায়, তার ইবাদতে মশগুল। কিন্তু আমরা মানুষ এত ভালোবেসে, এত মহব্বত করে ওই উপরওয়ালা আমাকে আমাদের তৈরি করেছে, সে জায়গা থেকে আমরা, সে তো আমাদের ইবাদতের জন্য তৈরি করেছে, আমরা তাকে কি দিচ্ছি, তাকে কতটুকু স্মরণ করছি, তাকে কতটুকু মনে করছি, এই জিনিসটা কিন্তু আসলে ভাবার বিষয়। এই কথাটা এই জন্য মনে হচ্ছে যে আসলে আমি মানুষ না হলে যদি প্রকৃতির অন্য একটা উপাদান হতাম, হতে পারে একটা গাছ, হতে পারে একটা পাখি, যে কোনো জিনিস, প্রাণ সম্পূর্ণ একটা জিনিস যদি হতাম, মনে হয় যে উপরওয়ালাকে স্বাদ ভরে মন ভরে যদি ডাকতাম, মন ভরে ডাকতে পারতাম, এটাই মনে হয়। কিন্তু আমি মানুষ হিসেবে এতটুকু লজ্জিত, আমি মানুষ হিসেবে এতটাই অনুতপ্ত যে আমি যে জায়গায় আছি, আমি যেভাবে বসবাস করি, জানি আছি, আমি চেষ্টা করি উপরওয়ালার সন্তুষ্টি অর্জন করার। তারপরেও এই সমসাময়িক সময় যেভাবে বসবাস করছি, যেভাবে দিন যাচ্ছে, আমরা মানুষগুলো যেভাবে দিন পার করে যাচ্ছি, সেই জায়গাটা থেকে যদি চিন্তা করা যায় যে মনে হয় না আসলে মানুষ হিসাবে সৃষ্টি হয়ে আমি লজ্জিত, এটাই মনে হয়। আর এই কথাটা কেন বললাম, আমাদের আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে, চিন্তা করার ক্ষমতা দিয়েছে, ব্যক্তির স্বাধীনতা সুন্দরভাবে চলার তৌফিক দিয়েছে। বাট সেই জায়গায় সেই স্বাধীনতা, সেই বুদ্ধি বিবেকের যে জায়গাটা আমরা কিভাবে দেখছি, কিভাবে দেখি, এটা কিন্তু আমাদের আসলে ভাবার বিষয়। আমরা সেই জিনিসটার সুযোগ নিচ্ছি, এই সুযোগটা আমরা কেন নিচ্ছি, এই সুযোগটা আমরা কেন নেব? উপরওয়ালাকে আমাদের সেই জায়গাটা দিয়েছে, সেভাবে চলার, সেভাবে বলার জন্য আমাদের চেষ্টা করেছে, আসলে কিন্তু সেটা না। কিন্তু আমরা আসলে কেন আমরা সেটা করছি, কেন আমরা সেটা করব, এটাই কিন্তু ভাবার বিষয়। একটা প্রশ্নের জায়গা আসে কিন্তু এটা। আমরা ধরুন এই যে মানুষ হিসেবে একটা মানুষের ক্ষতি করতে চিন্তা করি না একবার, মানুষ হিসেবে একটা মানুষের অবস্থান নষ্ট করতে চিন্তা করি না একবার, মানুষ হিসেবে মানুষের ভালো চাইতে চাই না, মানুষ হিসেবে মানুষের উপকার করতে চায় না, উপকার করলে উপকারের ভেতরে ভেজাল থাকে। এই যে চিন্তাগুলো আমরা মানুষ হিসেবেই করতে পারি। একটা প্রকৃতির অন্য কোনো উপাদান দেখেন, তারা উপকার ছাড়া অপকার আসে না।
এই যে রাসেল ভাইপার নিয়ে কথা হচ্ছে, তারাও মনে হয় দেখেন আল্লাহ এই জিনিসটা সৃষ্টি করেছে মানুষের কোনো না কোনো উপকারের জন্য, কোনো না কোনো ভালোর জন্য, অবশ্যই মানুষের ভালোর জন্য। বাট আমরা সে জায়গা থেকে কী হিসাব করি, কি চিন্তা করছি যে রাসেল ভাইপার আমাদের ক্ষতি করে যাচ্ছে, ক্ষতি করছে। আমরা যদি তার ক্ষতি করি, সে আমার ক্ষতি করবে, সে আমাদের ক্ষতি করবে। হিসাব কিন্তু এইটাই। কিন্তু বরাবর আমরা কি কি দেখি যে রাসেল ভাইপার আমাদের ক্ষতি করে যাচ্ছে। আসলে প্রকৃতির প্রত্যেকটা জিনিস মানুষের জন্য তৈরি করেছে, আর আমি মানুষ হিসেবে মানুষের ক্ষতি করছি। ওই উপরওয়ালাকে ডাকি না, ওই দয়ালু দাতাকে ডাকি না, তাকে মনে রাখার সময় নাই আমাদের, সময় পাই না। এটা আসলে মানুষ হিসেবে আমি এই জন্য লজ্জিত, যদি আমি মানুষ না হতাম, অন্য কোনো সৃষ্টি হতাম, আমি উপরওয়ালার সান্নিধ্যের জন্য যে সদা অবনত থাকতাম, নতমুখী থাকতাম, সেজদা অবনত থাকতাম। কিন্তু আমি মানুষ, ওই উপরওয়ালাকে একটু ডাকার সময় হয় না, একটু ডাকি না, মনে রাখি না। আমি আমাকে নিয়ে ব্যস্ত, আমি আমার জীবন নিয়ে ব্যস্ত, আমি আমার জীবন নিয়ে কত অভিযোগ, আমার জীবনের স্বাদ নেই, আমার জীবনের দুঃখ, অভিশপ্ত দীর্ঘশ্বাসে ভরা। কেন থাকবে এগুলো? এটা হিসাবের বিষয়, কেন থাকবে? মাঝে মাঝে চিন্তা করি যে আসলে আমি যদি মানুষ না হতাম, আমি যদি আল্লাহ আমাকে অন্য একটা প্রাণী হিসেবে তৈরি করতো, আমার খুব ভালো লাগতো, মনে হয় যে আমি তাকে মন ভরে ভালোবাসতাম। কিন্তু মানুষ হিসেবে আমি মানুষ, আমার মানুষ হিসেবে কেমন না আসলে বিষয়টা। আসলে উপরওয়ালা যেটা করেছে অবশ্যই ভালোর জন্য, কিন্তু নিজের একটা এই সমসাময়িক জায়গা থেকে একটা অভিমান থেকে এই জায়গাগুলো কথাগুলো মনে হচ্ছে, মনে হয়, তাছাড়া আসলে কিছু না। তবে আমরা মানুষ যদি তাকে ডাকি, তার নাম স্মরণ করি, উপরওয়ালা এত খুশি হয়। আসলে আমরা চিন্তা করি, আমরা যদি এই জিনিসটা একবার চিন্তা করতে পারতাম, বোঝার ক্ষমতা আমাদের দিত, আসলে সেই সঠিক জিনিসটা বুঝেই আমরা থাকতাম, বুঝেই আমরা চলতাম। কিন্তু আমরা সেটা আসলে বুঝি না, সেভাবে থাকি না। উপরওয়ালা আমাদের সেই তৌফিকটা দান করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।